এজন্য সম্মানিত ভাইয়েরা, আজকে চোদ্দ তারিখ শাবানের, আজকে রাত হলো শবে বরাতের রাত। আজ রাতে তোমার জীবনের কথা স্মরণ করে তুমি ক্রন্দন করো, আল্লাহর কাছে বলো, মালিক জীবনে যত অপরাধ করেছি, যত অন্যায় করেছি, আমি ভুল করেছি, আল্লাহ আমি স্বীকারোক্তি দিচ্ছি, হ্যাঁ আমি অন্যায় করেছি, আমি দোষী, মালিক আমি অন্যায় করেছি, আমি তো বলছি আমি অপরাধী, তুমি আমার অপরাধ ক্ষমা করে দাও। তুমি যদি এইভাবে যাই নামাজ বিছায়ে দুরাকাত নামাজ পড়ে যদি আল্লাহর কাছে দুইটা হাত তুলে যদি ক্রন্দন করতে পারো, তোমার চোখের পানি নাকের ডগায় আসার আগে আল্লাহ রব্বুল আলামিন বলে, হাবিব তোমার উম্মতকে কাঁদতে নিষেধ করো, ওকে আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। এতটুক তো করতে হবে নাকি? এতটুক যদি না করতে পারেন তাহলে আপনি রবের কাছ থেকে মাগফিরাত কেমনে কামাই করবেন? এতটুক করবে না, ঘুমের তাড়নায় যন্ত্রণায় ও তো ফজরই পড়ে না, ও আবার শেষ রাত্রে উঠে কিভাবে তাহাজ্জুদ পড়ে ক্রন্দন করবে? ও তো অক্তীয় নামাজ সকালের নামাজটাই পড়ে না। অনেক বাড়িতে দেখবেন বছর কি বছর পার হয়ে যাচ্ছে, ফজরের নামাজ হয় না, ফজরের নামাজে কেউ ওঠে না, শেষ রাত্রে ঘরের দরজা খোলে না। তাহলে রহমত ঢুকবে কিভাবে? শেষ রাত্রে আবহাওয়া মানুষকে সুস্থ করে তোলে, কথা বলেন ঠিক কিনা? শেষ রাত্রে আবহাওয়া মানুষকে সুন্দর করে তোলে। শেষ রাত্রে যারাই উঠবে তখন সব ইমানদারদের আনাগোনা থাকে, ওই ইমানদারদের সুবাতাস শরীরে লাগবে, শরীর কখনো অসুস্থ হবে না, কথা বলেন ঠিক কিনা? বড় কোনো রোগ ব্যাধি তোমার হবে না। এজন্য আজকে রাত গনিমত মনে করে ইবাদত করার দরকার আছে না নাই? বেহায়াপনা আমাদের কোনো আমাদের সাথে যায় না, অশ্লীলতা আমাদের সাথে যায় না। আমরা সব সময় একজনের স্মরণ করি, তিনি কে? সেই কথাটা আল্লাহ রব্বুল আলামিন বলছেন সূরা তাহরিম আঠাশ নম্বর পারা বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলছেন, হে গোলাম, তোমরা তওবা করো, তোমরা ইস্তিগফার করো, একনিষ্ঠ তওবা করো, দীর্ঘভাবে তোমরা তওবা করো। কিভাবে? দীর্ঘভাবে একনিষ্ঠ তওবা করো। যে তওবা করলে সেই গুনাহ করার আর কোনো ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা থাকে না। অনেকে তওবা করে, আল্লাহ মাফ চাচ্ছি, আর সুদ খাবো না, কিন্তু মনে মনে হয় সুদ না খাইলে খাবি কি? শয়তানের পিছন থেকে কয় যে এই ও কি করলি তুই, সুদ না খেলে খাবি কি, সুদ না খেলে খাবি কি, তুই চলবি কি, তুই তো কিছুই করিস না, তুই তো ভাদাম্মা, কোনো কাজ করতেই পারিস না, সুদ খাবি না তো কিভাবে সংসার চালাবি? শুধু মুখে মুখে বল যে আল্লাহ সুদ খাবো না, অন্তরে থাকে যে সুদ খাবো। ওই তওবা করলে কখনো সুদ খাওয়া বন্ধ করতে পারবে বলেন?
শুধু মনে মনে বলে আল্লাহ, প্রকাশ্যে বলে আল্লাহ, আর অপরাধ করব না, আর অন্যায় করব না, আর জুলুম করব না, আর নির্যাতন করব না, ভালো হয়ে যাব আল্লাহ, নামাজ পড়ব। কিন্তু আবার মনে মনে শয়তানেও বলে, না না, এত শীঘ্রই তওবা করলে চলবে না, এখনো বয়স অর্ধেকের বেশি পড়ে আছে, এখন নামাজ পড়বি কেন, পাগল নাকি? তোর বাপ দাদারা নামাজ শুরু করেছে কবে থেকে মনে কর, শয়তানে কবে? তোর বাপ দাদারা নামাজ পড়েছে পঞ্চাশ বছর পার হইলে তুই এখন থেকে পড়বি কেন? অনেকে বলে হুজুর আমার বাপ দাদারা এখনো বেঁচে আছে, এখনো নামাজ পড়িনি। কয় আমাকে বিয়ে দিবে, সন্তানাদের মুখ দেখবে, যে আমার নাতি নাতনির মুখ দেখবে, তারপরে নামাজ ধরবে। বলেন তো দেখি নিশ্চয়তা আছে? মরণ কখন আসবে এটা কেউ কি বলতে পারবে? আজ রাতেই তোমার মরণ হয়ে যেতে পারে কিনা। আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই, আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই। জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই তুমি, জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। যারা যারা নামাজের আগে আমাদের নামাজি হওয়ার দরকার আছে না নাই? ওই খাটিয়ায় শোয়ার আগে নামাজি হয়ে যাও, ওই খাটিয়ায় শোয়ার আগে তুমি সোজা হয়ে যাও, দাঁড়িয়ে নামাজ আদায় করো। ওই খাটিয়ায় যদি একবার উঠে যাও আর জিন্দেগিতে দাঁড়াইতে পারবা না, আর ফিরে আসবা না। এটা স্বপ্ন না, এটা বাস্তবতা। যদি একবার মরণ খাটিতে শুয়ে পড়ো তাহলে ওই মরণ খাটি থেকে তুমি আর দুনিয়াতে আসার কোনো সুযোগ নাই। এমন না যে দ্বিতীয়বার দুনিয়াতে আসবা আর ভালো হয়ে আবার নামাজ পড়ে তুমি আল্লাহর নেক আমল করে আবার কবরে যাবা, এমনটা নয়। পরীক্ষার হলে পরীক্ষা দিলে সন্তান যদি ভুল লেখে, কিছু নাম্বার কম পাওয়ার কারণে ফেল দিয়ে দিল স্যারেরা, বলে এই পরীক্ষা আবার দিতে হবে, সেই ক্লাসে আবার ডাবল করে থাকবে। পরের বছর আবার যদি ওই পরীক্ষা দেয়, ভালো করে পড়ে পরীক্ষা দিয়ে পাশ করা যায় কিনা। কিন্তু এমন একটা দুনিয়ার পরীক্ষা, এমন একটা দুনিয়ার পরীক্ষা, এই পরীক্ষায় যদি একবার ফেল করে বসো হে গোলাম, তাহলে দ্বিতীয়বার আর পাশ করার সুযোগ আছে? আছে আছে আছে? আর সুযোগ নাই, দ্বিতীয়বার পাশ করার কোনো সুযোগ নাই, পরীক্ষা দেওয়ারই সুযোগ নাই। তা কিসের পাশ? পরীক্ষা দিলেনও পাশ। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন এই হায়াত জীবন দিয়েছে কেন? একমাত্র ইবাদত করার জন্য। এমনি এমনিই তো রব্বুল আলামিন আমাদেরকে পাঠায়নি, পাঠাইছে?
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলে, অনার্থক এমনি এমনি আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠাইনি। এটার পিছনে কারণ হলো ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইবাদতের জন্য পাঠিয়েছি, ইবাদত করো। তোমার কি ওখানে আমি টাকা ইনকাম করার জন্য আর বাড়িঘর অট্টালিকা বানানোর জন্য কিছুদিন ভালো থাকার জন্য পাঠিয়েছি? বলে না, তোমাদেরকে পাঠিয়েছি আমি কি করার জন্য? ইবাদতের জন্য। আর ইবাদত করবা, দুনিয়াতে থাকবা, জরুরত পূরণ করার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু কামাইয়ের জন্য ছোট, ততটুকু কামাইয়ের জন্য দৌড়াও, হালাল ফাতে উপার্জন করো, তার মধ্যে আমি আল্লাহ বরকত দিব। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মানুষ আসে সুদ ঘুষ খায় কিছুদিন ভালো থাকার জন্য, কিছুদিন সুন্দর থাকার জন্য। মানুষ বলবে টাকা পয়সার অভাব নাই, বাজারে এসেছে বড় একটা লোক, তাকে সালাম না দিলে হয় না, পাশার তলে একটা হুন্ডা থাকবে, একটা কার থাকবে, বড় বিল্ডিং থাকবে, মানুষ যাতে করে মনে করবে যে আমি সফল ব্যক্তি। কিন্তু সফল দুনিয়াতে হওয়া যায়, টাকা ইনকাম করে সফল হওয়া যায় না। সফল হইতে গেলে ইবাদত করা লাগে। তুমি সফল হতে চাও, ইবাদত করো। দুনিয়ার সফল সফল না, আখিরাতের সফল সফল, ঠিক কিনা? ওয়ামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলেন, যারা হাসরের কঠিন দিনে বিচার হওয়ার পরে যারা জান্নাতে যাবে, যারা জাহান্নামে যাবে, যারা জান্নাতে যাবে তারাই হলো সফল। আল্লাহ যাদেরকে মাফ করে দিবে, আল্লাহ যাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে জান্নাতে দিবে, তারাই হলো সফল। আর যারা জাহান্নামে চলে যাবে তারাই হলো ব্যর্থ। তারা কি সব ঘুমাচ্ছে? কাদের কি করছি আমি? এদের অন্তর হয়ে গেছে খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। এদের অন্তর হয়ে গেছে, তাদের কান শোনে না, কলব শোনে না। হুজুর যত কিছুই কর না কেন সুদ খাবো, যত কিছুই কর না কেন অপরাধ করব, যত কিছুই কর না কেন মসজিদে আসবো না, যত কিছুই কর না কেন চল্লিশ বছর না হলে নামাজি হব না, যত কিছুই কর না কেন এখন প্রেমের বয়স, প্রেম করব, গদখালি যাব, ফুল দেব, এক একজনকে বাদ দিয়ে আর একজনকে ধরবো, আছে না নাই? তুমি না ভালো হইলে কারণ কিছু যায় আসে না, হুজুরের কিছু যায় আসে না। তুমি খারাপ হইলে হুজুরের কিছু খারাপ হবে না। তোমার ভালো আর না ভালো হওয়ার তোমারই নফসের ক্ষতি করছো তুমি।
তুমি ভালো হলেও তোমার ভালো, খারাপ হলেও তোমার খারাপ। আল্লাহরও কোনো লস নাই, রাসূলেরও কোনো লস নাই, আমারও কোনো লস নাই, পৃথিবীর নেককার মানুষদের কোনো লস নাই। যেন ভালো হওয়ার চেষ্টা করা। আজকে যেহেতু শবে বরাতের রাত, আজকে ইবাদত করব ভাই, আজকে ইবাদত করব। শবে বরাতের রাতে রব্বুল আলামিন হাদিসের মধ্যে আছেন, সব মানুষকে আল্লাহ রব্বুল আলামিন সাধারণ ক্ষমা করেন। কি করেন?